আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে সমস্ত কারণে সুইডেন দীর্ঘদিনের সামরিক নিরপেক্ষতা ত্যাগ করে। এটা একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা আমরা জানার চেষ্টা করব। সুইডেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পশ্চিমা দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখলেও সরাসরি কোনো জোটে প্রবেশ করেনি। স্নায়ুযুদ্ধ চলাকালীন তাদের ভয় ছিল যে ন্যাটোতে যোগদান করলে সোভিয়েত ইউনিয়ন দেশটিতে আগ্রাসন চালাতে পারে। তবে পঞ্চাশের দশকে সুইডেন তাদের সামরিক শক্তিমত্তা বৃদ্ধির উদ্দেশ্যে নিজস্ব কিছু নিউক্লিয়ার প্রোগ্রাম অপারেট করে। কিন্তু যুক্তরাষ্ট্রের বাধা উচ্চ ব্যয়ের জন্য ষাটের দশকে তা আবার পরিত্যাগ করতে বাধ্য হয় দেশটি। ফলশ্রুতিতে সুইডেন তার পররাষ্ট্রনীতি প্রণয়নে নিরপেক্ষ অবস্থানে চলে যায়। কিন্তু দুই হাজার নয় সালে ইউরোপীয় ইউনিয়নের সাথে মিউচুয়াল সেলফ ডিফেন্স চুক্তিতে স্বাক্ষর করে সুইডেন, যার মাধ্যমে দীর্ঘদিনের সামরিক নিরপেক্ষতা ত্যাগ করে দেশটি। দ্বিতীয়ত, দুই হাজার তেরো সালে যখন রাশিয়ার বোমারু বিমান স্টকহোমের ওপর আক্রমণের একটি মহড়া পরিচালনা করছিল, তখন সুইডেনকে ন্যাটোর সাহায্য চাইতে হয় রুশদের তাড়াতে। তৃতীয়ত, দুই হাজার চোদ্দ সালে সুইডেন তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ে, কারণ স্টকহোম দ্বীপপুঞ্জের কাছে অগভীর পানিতে রাশিয়ার সাবমেরিন ঘুরে বেড়াচ্ছে এমনটি প্রকাশিত হয় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। রাশিয়ার বিভিন্ন রাশিয়ার সামগ্রিক সরি রাশিয়ার সাময়িক সরি রাশিয়ার সামরিক ক্রিয়াকর্মের এহেন পরিস্থিতিতে সুইডেন তাদের নিরাপত্তা জোরদারে সামরিক বাহিনীর সংখ্যা বৃদ্ধিতে জোর দেওয়া শুরু করে। দুই হাজার আঠারো সালে সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়। পাশাপাশি নাগরিকদের বাসায় বাসায় প্রচারণা প্রচারপত্র পাঠানো হয়। যদি যুদ্ধের মতো সংকট তৈরি হয় তখন কি করতে হবে তার বর্ণনা ছিল সেই প্রচারপত্রে। তারপর সর্বশেষ যোগ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। উত্তর ইউরোপে একটি দীর্ঘ সময় ধরে যে স্থিতিশীলতা ছিল, পুতিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর তা ভেঙে গিয়েছে, যা সুইডেনকে নতুন করে এক পক্ষে ঝুঁকে যেতে বাধ্য করে। এবং আমরা এখন জানি যে বর্তমানে কিন্তু সুইডেন আসলে ন্যাটোর সদস্য। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।